আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. চলে আসলাম আরও একটি ছোট্ট ব্লগ নিয়ে। আশা করছি ভালো লাগবে আপনাদের। ভালো লেগে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। পবিত্র umrah শেষে makkah ছাড়ার পালা এখন। মনে প্রাণে চাওয়া স্বপ্নের মতো এই দেশটা থেকে আমাকে এখন বিদায় নিতে হবে। এই makkah ছেড়ে যেতে খুবই খারাপ লাগছে। আসার সময় এসেছিলাম জেদ্দা এয়ারপোর্ট হয়ে, এখন যাচ্ছি রিয়াদ এয়ারপোর্টে। যেতে যেতে একটু ভিডিও করলাম আর মন ভরে দেখে নিলাম শহরটাকে। জানি না আবার কবে আসবো, আল্লাহ আবার কবে নিয়ে আসবে। তো আবার একদিক দিয়ে খুশি লাগছে যে makkah ছেড়ে নিজের দেশের উদ্দেশ্যে রওনা দিয়েছি। নিজের পরিবারের কাছে যাব, নিজের মানুষদের কাছে। লন্ডন থেকে এসেছিলাম জেদ্দায়, জেদ্দা হতে makkah, তারপর মদিনা, umrah শেষে এখন যাচ্ছি নিজের দেশ বাংলাদেশে। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। আসলে সত্যি কথা বলতে umrah করতে এসে আমার কিন্তু এখানে থেকে যেতে ইচ্ছা করছিল। জানি না এত কেন ভালো লেগেছে। আবার দেশটা তো পুরো ঘুরে দেখিনি, তারপরে যারা makkah মদিনার জন্য খুবই মায়া লাগছে। আর মনে হচ্ছিল কাবা ঘরে আরেকবার যাই, আরেকবার দেখি। তো এখানে দেখতেই পাচ্ছেন, আর যারা থাকেন সবাই জানেন যে হয়তো গাছপালা কম, শুধু দূরে শুধু পাহাড় আর পাহাড় দেখা যায়। অনেক রোদ এবং গরম। তো অল্প কিছুদিনের সময়টা কিন্তু আলহামদুলিল্লাহ umrah করে অনেক ভালো লেগেছে, মনে অনেক শান্তি পাচ্ছি। আসলে আল্লাহর কাছে মন থেকে কোনো কিছু চাইলে কিন্তু আল্লাহ ফিরিয়ে দেন না, এটা আমারই এক প্রমাণ। যেমন আমি আমার নিজ চোখে কাবা ঘর দেখেছি, umrah করতে পেরেছি, যেটার জন্য আমি সব সময় দোয়া করতাম, সব সময় চাইতাম। আল্লাহর কাছে চাইলেই আল্লাহ কিন্তু খুশি হন। আগে পরে যখনই হোক সঠিক সময়েই কিন্তু আল্লাহ ডাক কবুল করবেন, যদি হয় চাওয়াটা ভালো, কোনো কিছুর জন্য ভালো কিছু। তো আমাদের রিয়াদ এয়ারপোর্ট থেকে ছিল ফ্লাইটটা বাংলাদেশের দুপুরবেলায়। তো বাংলাদেশে গিয়ে ল্যান্ড করবে ভোরের আগে, বাসায় যেতে যেতে হয়তো ভোর হয়ে যাবে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আর কার কেমন লাগে আমার ভিডিও দেখতে অবশ্যই জানাবেন। তো আমার ঠান্ডা লেগে আছে, তাই হয়তো কথাগুলো একটু শোনাচ্ছে কেমন। যখনই পারি সময় করে ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। অনেক ভিডিও জমে আছে, বাংলাদেশে গিয়েও কী করেছি না করেছি, কোথায় গিয়েছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো আস্তে আস্তে।
তো এই তো আমরা এখন এয়ারপোর্টে চলে এসেছি। তো সামান্য একটু ভিডিও করেছি, সব কিছু শেষে প্রায় এখন সময় হয়ে গেছে আমাদের প্লেনে ওঠার। আর তাছাড়া আমার মোবাইলে বেশি একটা ভিডিও করতে পারিনি, আমার হাজব্যান্ডের মোবাইলেও আমি ভিডিও করেছি, তো হয়তো দেওয়া হবে পরে যাই আছে। তো আমরা এখন প্লেনে উঠে যাচ্ছি, প্লেন ছাড়ার সময় হয়ে আসছে। তো প্লেনের খাবারগুলো হয় মোটামুটি ভালো, কিন্তু সবার ক্ষেত্রে আর খাওয়া সম্ভব হয় না, যার যার পছন্দ মতো। আসলে খাওয়াও যায় না, সব কিছু থেকে যায়। দেখা যায় প্রত্যেক এয়ারপোর্টে কিছু না কিছু খেয়ে উঠি, আর পরে প্লেনের খাবারগুলো আর খাওয়া হয় না। তো এই তো প্লেন জার্নিও প্রায় শেষ। তো আমরা এখন বাংলাদেশে ল্যান্ড করে ফেলেছি অলরেডি, বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো খুব ভোর এখন, আস্তে আস্তে দেখতে পারবেন যে ভোর হচ্ছে, আলো ফুটছে। তো সারপ্রাইজ হিসেবে আমার ভাই এসেছে আমাদেরকে নিতে, আমরা জানতাম না ও আসবে, শুধু গাড়িটাই ঠিক করেছিলাম। তো গাড়ির সাথে ও এসেছে। ও যে দেখতে পাচ্ছেন যে এখন একটু একটু আলো ফুটছে। তো আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। ভিডিওটার বেশিক্ষণ নেই, চলে আসবো আরও কোনো দিন আরেকটা ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ এবং নিরাপদে থাকবেন। সবসময় দোয়া করি ভালো থাকুন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।